পটলের দুর্দান্ত একটা রেসিপি। খাওয়ার মধ্যে খাবোই কয়টা ভাত, সেটাও যদি পরান ভরে চারটে ভাত না খাওয়া যায় তাহলে কি আর হয়? এই পটলের রেসিপিটা দিয়ে ভাত প্লেটে নেওয়া মাত্র শেষ হয়ে যাবে। এতটা বেশি মজাদার, না মাছ না মাংস না কোনো কিছু দিতে হবে, কোনো কিচ্ছু না, জাস্ট নিরামিষ একটা পটলের রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের। দেরি না করে ঝটপট রেসিপিতে কালকেই তৈরি করে ফেলবেন অসম্ভব মজার একটা পটলের রেসিপি। প্রথমেই এখানে আমি দুইটা পটল নিয়েছি, মাত্র দুইটা পটল দিয়ে আপনাদের আমি রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। এই দুইটা পটলের তরকারি আপনারা দুইজনে অনায়াসে খেতে পারবেন। তো পটলটাকে কী করবেন, জাস্ট ধুয়ে নিয়ে আগা পাছা যে চুক্কা বোটার অংশটা থাকে সেটা ফেলে দিয়ে ঠিক এইভাবে চিকন গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন, একদম বিচি টিচি সহ গ্রেট করে নেবেন। এরপরে তেলের উপরে দিয়ে দিবেন শুকনো মরিচ ফোড়ন, কিছুটা কালো জিরা ফোড়ন, এরপরে পেঁয়াজ দিয়ে, আর এই মশলাটার মধ্যে আমি দিয়েছি একটু আদা রসুন জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ, সব কিছু একসাথে দিয়ে গুলে নিয়েছি। ব্যাস, এরপরে সেই গুলানো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে উপরে যখন তেলটা ভেসে উঠবে তখন দিয়ে দিলাম সেই পটল। পটলটা দিয়ে একটু নাড়াচাড়া করে সুন্দর করে মিশিয়ে নিয়ে আমরা সামান্য একটু পানি অ্যাড করে দিব। পানিটা দিলে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে পটলের সাথে মিশে যাবে, খেতে দুর্দান্ত লাগবে। তো আমরা সামান্য একটু পানি দিয়ে ওয়েট করব, একদম শুকনো শুকনো গা মাখা গা মাখা যখন হবে তখন নামিয়ে নিব। এরই মাঝে আমরা একটু চেক টেক করে দেখব যে একটু লবণ টবণ হয়েছে কিনা। আপনি যদি যে কোনো তরকারির সাথে একটু মিষ্টি স্বাদের খেতে পছন্দ করেন তাহলে নামানোর আগে 2-3 দানা চিনি অ্যাড করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু একদম পুরোপুরি কমপ্লিট। চলেন এখন খেতে বসে যাই। এমন রেসিপি বানিয়ে বসে থাকার উপায় আছে? নিজেকে শুধু বলতেই থাকবে আপনার মন যে তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, দেরি করো না, কারণ এইটা বানিয়ে আপনি বসে থাকতে পারবেন না। এত সুন্দর মজাদার স্মেল, আর খাওয়ার পর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলতে আপনি বাধ্য হবেন। এত মজাদার রেসিপি, গরম ভাতের সাথে গরম গরম এই তরকারি, আর কি চাই? পরান ভরে চারটা ভাত তৃপ্তিতে খেতে পারবেন আমার মতো করে। তো বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় বানিয়ে নেবেন, আর পরীক্ষামূলকভাবে একদিন বানিয়ে দেখতেই পারেন। ভালো লাগলে পরবর্তীতে আবার বানাবেন। আমার মতো মাত্র দুইটা পটল দিয়েই তৈরি করে দেখবেন। আশা করি আপনার মন প্রাণ ছুঁয়ে যাবে। আপনার মনে যদি আমি জায়গা করে নিতে পারি এই রেসিপির মাধ্যমে, তাহলে কিন্তু অবশ্যই কষ্ট করে অনুরোধ করছি, বলছি না, কষ্ট করে একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, যাতে আপনার মতো বাকিদের কাছেও পৌঁছে যেতে পারে এই সাধারণের মধ্যে অসাধারণ রান্নাগুলো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হচ্ছে পরবর্তী কোনো একটা দারুণ রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত পরিবারের সবার সাথে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই।